সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো তেরো, একশো চোদ্দো এবং একশো পনেরো এর এই ছকগুলো পূরণ করব। এই ছকগুলোতে আমাদের পরিকল্পনা এক, পরিকল্পনা দুই এবং পরিকল্পনা তিনের ছক তিনটি আছে। এই ছকগুলো পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকগুলো পূরণ করি। পৃষ্ঠা তেরো এর ছকে দেওয়া আছে তালিকায় দৈনন্দিন জীবনে অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশের চর্চা, কোন ব্যক্তির সাথে এবং কোন পরিস্থিতি। বন্ধু কোনো জিনিস না বলে নিলে, বাবা মা কেনাকাটা এবং অনুষ্ঠানের আয়োজনে, শিক্ষক কোনো বিষয় না বুঝলে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের তেরো পৃষ্ঠার সমাধান। চোদ্দ পৃষ্ঠা দেয়া দেওয়া আছে পরিকল্পনার ছক এক, কার সাথে যোগাযোগ, বন্ধু, ঘটনা না বলে আমার নতুন গল্পের বই নিয়ে গেছে। অনুভূতি, আমি অনেক বিরক্তবোধ করি, কারণ আমার বই আমাকে না জানিয়ে নিলে সেটা অহেতুক খুঁজতে হয়। চাওয়া, আমি চাই তার কোনো জিনিস নিতে হলে আমার অনুমতি নেওয়া। পরিকল্পনা দুইয়ে দেওয়া আছে কার সাথে যোগাযোগ, ছোটো বোন। ঘটনা, আমার দরকারি জিনিসপত্র নিয়ে এখানে ওখানে ছড়িয়ে রাখে। অনুভূতি, আমি ক্রোধান্বিত হয়ে যাই, কারণ আমার দরকারি বই, খাতা ও আঁকা আঁকি সরঞ্জামগুলো দরকার হলে আর খুঁজে পাই না। চাওয়া, আমি চাই তার কোনো জিনিস নিতে হলে আমার অনুমতি নেওয়া, আমার উপস্থিতি ব্যতীত কোনো জিনিস যেন এলোমেলো না করে। এরপরে আমাদের দেওয়া আছে পরিকল্পনা ছক তিন, কার সাথে যোগাযোগ, আত্মীয় স্বজন। ঘটনা, না জেনেই আমার ব্যাপারে সমালোচনা করা। অনুভূতি, আমার নিজেকে অনেক ছোট লাগে, কারণ আমার সম্পর্কে না জেনে অন্যের কথা শুনে আমার সমালোচনা করা অনুচিত। চাওয়া, আমি চাই আমার সম্পর্কে তারা যেটা জানতে চেয়েছিল আমাকে সেটি জিজ্ঞেস করুক, তাহলে আমি সম্পর্কে তার সত্যতা জানাতে পারবো। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো তেরো, একশো চোদ্দো এবং একশো পনেরো পৃষ্ঠার সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।